এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকরে ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে।
আস সুন্নাহ ফাউন্ডেশনের দেশ থেকে, প্রবাস থেকে অসংখ্য ভাইয়েরা বোনেরা সেখানে অর্থায়ন করছে। মহিলারা নাকের ফুল, কানের দুল খুলে খুলে সেখানে দান করছে। এমনকি বাচ্চারা ব্যাংকে জমানো টাকাগুলো আস সুন্নাহ ফাউন্ডেশনে গিয়ে দান করছে। অভূতপূর্বক মানুষের এই সাড়া দেখে দেশের বিতর্কিত বক্তা মাওলানা গিয়াস উদ্দিন তাহেরি হাদাহুল্লাহ, আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক, তিনি যে সমস্ত জেলাসিপূর্ণ এবং হিংসাত্মক বক্তব্য মানুষের সামনে উপস্থাপন করেছেন
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা ওপেন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সকলকে অনুরোধ করব ধৈর্যের সহিত সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। বাংলাদেশের বর্তমান সময়ের সকল ঘরানার আলেমদের কাছে অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ শায়খ আহমাদুল্লাহ, যার আস সুন্নাহ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে। সেই ফাউন্ডেশনের মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে যত জায়গায় যত দুর্যোগ, মানে যত সমস্যা, শায়খ আহমাদুল্লাহ সর্বপ্রথম থাকেন এবং প্রত্যেককে এই মানে সহযোগিতা দিয়ে থাকেন। আমরা বন্যার বন্যার সময় আমরা দেখছি যে টনের টন সহযোগিতা দিয়ে আসছেন শায়খ আহমাদুল্লাহ, এবং দারিদ্রদের মাঝে আপনার রিক্সা, গরু, ছাগল, ঘরবাড়ি দিয়ে এই ধরনের সহযোগিতা করে আসছে। আজকে আপনারা যেই বক্তব্যটা শুনলেন তাহেরির, আমি আসলে তাকে সম্মান দিতে পারতেছি না তার কথায়, ঠিক আছে, আমি তাকে সম্মান জানাইতে পারতেছি না। সে বক্তব্য যে বক্তব্যটা দিল যে আপনার আস সুন্নাহ ফাউন্ডেশন নাকি মানুষের সাথে প্রতারণা করে তাদের টাকা আত্মসাৎ করার জন্য চেষ্টা করতেছে। আমার আসলে প্রশ্ন, তাহেরি আসলে মানে কাদের দালালি করতেছেন? তাহেরি হুজুর আসলে কাদের দালালি করতেছেন? কাদের মানে আপনার ইয়া হইয়া মুখ হইয়া সে এই ধরনের বক্তব্য দিতেছেন যে একজন বাংলাদেশের সবচাইতে মানে সুনামধন্য একজন আলেম, ঠিক আছে, একজন সম্মানী মানুষ, যার বক্তব্য মানে গঠনমূলক বক্তব্যের কারণে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা পেয়েছেন, এই ধরনের একজন আলেমের বিরুদ্ধে সে এই ধরনের মানে বক্তব্য দেওয়ার মতো মানে আপনার সাহস দেখাইতেছে, স্পর্ধা দেখাইলো, ঠিক আছে। এটা মূলত আসলে কাদের মানে পায়তারায়, ঠিক আছে, কাদের ইঙ্গিতে এই ধরনের বক্তব্য সে গণমাধ্যমে মানে আপনার ওয়াজের ময়দানে দিয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা আমার বোধগম্য নয়। তবে প্রত্যেকের জায়গা থেকে আপনারা সচেতন হবেন, এদের মতো ভণ্ডদের থেকে নিজেদেরকে অবশ্যই হেফাজত করবেন। আমি আবারও বলছি, আপনারা ধৈর্যের সহিত সম্পূর্ণ বক্তব্যটা আজকে শুনবেন। এবং আব্দুর রহিম আল মাদানী হুজুর উনি খুব সুন্দর গঠনমূলক কিছু বক্তব্য দিয়েছেন তাহেরির তাহেরির বিরুদ্ধে এবং শায়খ আহমদুল্লাহকে নিয়ে। তো আমার অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ বক্তব্যটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে শুনে যাবেন এবং আপনাদের গঠনমূলক কমেন্টে মতামত দিয়ে যাবেন। তো যাই হোক, আমি কথা বাড়াতে যাচ্ছি না, আপনারা সম্পূর্ণ ফুটেজটা দেখেন।
এবং প্রকৃত দিনের দাঈ ইলাল্লাহ শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, তার পক্ষ হয়ে কিছু কথা বলার খুবই প্রয়োজন বোধ করছি আপনাদের সামনে। আপনাদের সকলের জ্ঞাতার্থে বলছি, লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলবো আজকে। এটাকে জাতীয় ইস্যু বললেও ভুল হবে না, কারণ যে ব্যক্তি সম্পর্কে আমরা আলোচনা করছি তিনি জাতির সম্পদ, রাষ্ট্রের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে বড় নিয়ামত, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, যার সাথে আমার ব্যক্তিগত খুব একটা সখ্যতা আছে বলবো না, তবে ভালোবাসা আছে এতটুকুন বলা যায়। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, লাইভটি আপনারা প্রত্যেকে আলোচনা শুরুতেই শেয়ার করে দেবেন, যাতে করে এই বক্তব্যটি দেশ এবং জনগণের কান পর্যন্ত পৌঁছে যায়। যেহেতু শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর ব্যাপারে বিতর্কিত বক্তা গিয়াসউদ্দিন তাহেরি যে সমস্ত আপত্তিকর কথাগুলো বলেছেন, সুন্নাহ তাদের একটা মিডিয়া আছে, ওই মিডিয়ার মাধ্যমে ভয়েস অফ সুন্নাহ একটা পেজ আছে, সেই পেজের মাধ্যমে বক্তব্যটি মোটামুটি ভাইরাল হয়েছে। যেহেতু সে বিতর্কিত, আর বাংলাদেশে বিতর্কিত হওয়া মানে ভাইরাল হওয়া, তো সেই দৃষ্টিকোণ থেকে তার বক্তব্য মানুষের কানে বেশি পৌঁছে যায়। যার দরুন বর্তমান বাংলাদেশে লোকেরা যে কোনোভাবে বিতর্কিত হয়েও মানুষের সামনে আলোচিত কিংবা সমালোচিত হয়েও মানুষের সামনে টাইম লাইনে আসার চেষ্টা করছে, যার দরুন বক্তা থেকে টিকটকার, টিকটক টিকটকার থেকে বক্তা, নানান ধরনের অবস্থা আমরা অনলাইন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে যে ব্যক্তি সম্পর্কে কথা বলছি সেই ব্যক্তি সম্পর্কে নতুন করে আপনাদের সামনে পরিচয় উপস্থাপন করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তিনি হচ্ছেন আমাদের সর্বশ্রেণীর সকল ঘরানার আলেমদের কাছে অত্যন্ত প্রিয় মুখ শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, যিনি বর্তমান আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। সফরত অবস্থায় দোয়া আল্লাহর কাছে কবুল হয়, সেই সূত্রে আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক যেন জাতির এই শ্রেষ্ঠ সন্তান, জাতির এই দরদি সন্তান, এই দরদি আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দারাজ করেন, তার মিশনকে আল্লাহ রাব্বুল আলামিন সাকসেস করেন, তার আস সুন্নাহ ফাউন্ডেশনকে আল্লাহ পাক কবুল করেন এবং এর সাথে সংশ্লিষ্ট এবং সম্পর্কিত সকল ব্যক্তিদেরকে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে অনেক অনেক বেশি সম্মানিত করুন। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর কর্মকাণ্ড, তার বক্তৃতা, তার আচরণ, ইসলামের জন্য তার দরদ মাখা কণ্ঠে প্রশ্নের সওয়াল জবাব সবকিছুই জাতিকে মুগ্ধ করেছে বরাবরই, এবং জাতি তার কাছে কৃতজ্ঞ থাকবে আমার মনে হয়। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এমন একজন গ্রহণযোগ্য ব্যক্তি যিনি জেনারেল শিক্ষিত মানুষের কাছেও অত্যন্ত গ্রহণযোগ্য, আলেমদের কাছেও অত্যন্ত গ্রহণযোগ্য, মাযহাবি কিংবা লা মাযহাবি সব ঘরানার যারা মুখলিস মানুষ তাদের কাছে অত্যন্ত প্রিয় নাম হচ্ছে শেখ আহমদুল্লাহ, যাকে লোকেরা হৃদয় দিয়ে ভালোবেসেছে এবং ইতেদাল ভারসাম্যপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে তিনি আকাশচুম্বী জনপ্রিয়তা হাসিল করেছেন এবং মানুষের তাকে এতটা বিশ্বাস করে, এতটা আস্থার জায়গা তিনি অর্জন করেছেন আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে করোনাকালীন সময়ে।
এত বেশি পরিমাণ অর্থ কালেক্ট করে সাধারণ জনগণের কাছে তিনি পৌঁছে দিয়েছেন, যা বাংলাদেশের ইতিহাসে বিরল হয়ে থাকবে। এমনকি যখন এদেশের মানুষ যে কোনো ক্লান্তি লগ্নে পৌঁছেছে, আস সুন্নাহ ফাউন্ডেশন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত মানবিক সাহায্য যে সমস্ত ফাউন্ডেশনগুলো মানবিক মানবিক সাহায্যের জন্য এগিয়ে আসে, তার প্রথম সারিতে যদি কোনো আলেম ওলামাদের তত্ত্বাবধানে পরিচালিত কোনো ফাউন্ডেশন থাকে, তার সারা বাংলাদেশের মধ্যে আমি বলবো আস সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে বাংলাদেশের বর্তমান সময়ের জন্য একদম প্রথম সারির একটি ফাউন্ডেশন, যার মাধ্যমে মানুষের সবচেয়ে বেশি উপকৃত হচ্ছে এবং মানুষের সবচেয়ে বড় আস্থার জায়গাটি ইতোমধ্যে দখল করে আছে। সেই ফাউন্ডেশনের নাম হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন। আস সুন্নাহ ফাউন্ডেশনের এখন নতুন ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে, সুপরিকল্পিত একটি কমপ্লেক্স, দৃষ্টিনন্দন, সেখানে কাজ চলছে। দেশের দেশ থেকে প্রবাস থেকে অসংখ্য ভাইয়েরা বোনেরা সেখানে অর্থায়ন করছে, মহিলারা নাকের ফুল কানের দুল খুলে খুলে সেখানে দান করছে, এমনকি বাচ্চারা ব্যাংকে জমানো টাকাগুলো আস সুন্নাহ ফাউন্ডেশনে গিয়ে দান করছে। অভূতপূর্বক মানুষের এই সাড়া দেখে দেশের বিতর্কিত বক্তা মাওলানা গিয়াস উদ্দিন তাহেরি হাদাহুল্লাহ, আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক, তিনি যে সমস্ত জেলাসিপূর্ণ এবং হিংসাত্মক বক্তব্য মানুষের সামনে উপস্থাপন করেছেন, আমরা খুবই মর্মাহত হয়েছি, ব্যথিত হয়েছি, দুঃখিত হয়েছি। তিনি বলেছেন Shaikh Ahmadullah হাফিজাহুল্লাহ নাকি মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে টাকা হাতিয়ে নিচ্ছেন। আল ইয়াজুবিল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক। Shaikh Ahmadullah হাফিজাহুল্লাহ যে আস্থার জায়গাটি কুড়িয়েছেন, আমি মাওলানা গিয়াসউদ্দিন আত-তাহেরি হাদাহুল্লাহকে বলবো যে আপনি এবং আপনার সংশ্লিষ্ট কোনো ব্যক্তি কি Shaikh Ahmadullah হাফিজাহুল্লাহর যে অর্জন, এই জাতির জন্য তার যে অবদান, এমনকি এদেশের সাধারণ জনগণ, সাধারণ দুস্থ দরিদ্র অসহায় মানুষের পেছনে তার যে অবদান, তার কি শতভাগের এক ভাগও আপনি কিংবা আপনার সংশ্লিষ্ট কেউ করতে পেরেছেন? আপনারা কেন একজন স্বনামধন্য, একজন বরেণ্য ব্যক্তিকে মানুষের সামনে সমালোচিত কিংবা তুচ্ছতাচ্ছিল্য করার জন্য এ ধরনের হিংসাত্মক বক্তব্য দিয়ে থাকেন? আপনি বলেছেন যে কোনো কোনো মাসলার ক্ষেত্রে তাদের ভিন্নতা থাকার কারণে তারা নাকি ভিন্ন আকীদা প্রশ্ন। আপত্তির সাথে আপনার এই বক্তব্যকে খণ্ডন করছি এবং অত্যন্ত কঠিন ভাষায় আপনাকে আমি প্রতিবাদ জানাচ্ছি। আপনি বলেছেন যে নামাজের পরে হাত তুলে মোনাজাত করার যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে Shaikh Ahmadullah হাফিজাহুল্লাহ প্রশ্ন তুলেছেন বা দুই একটি মাসালার মধ্যে তার ভিন্ন মত রয়েছে। কোনো মাসালার ক্ষেত্রে ভিন্ন মত থাকার মানেই কি ভিন্ন আকীদা পোষণ করা? কিতাবাদি পড়ে, ফোকাহাই কেরামের কিতাব পড়ে আপনি হেদায়ে পড়েছেন নিশ্চয়, যেহেতু আলেম যেহেতু হয়েছেন নিশ্চয় আপনি হেদায়ে পড়েছেন, শারহুল বিকায়া পড়েছেন, শারহ মাআনিল আসার, এই কিতাবগুলো আপনি পড়েছেন। আপনি কি সেখানে লক্ষ্য করেননি যে আইমাই মুজতাহিদিন তাদের ফিকহি মাসআলার ক্ষেত্রে মতভিন্নতা থাকার পরেও তারা একজন আরেকজনের মতের প্রতি কি পরিমাণ শ্রদ্ধাশীল ছিলেন, কতটা সম্মানবোধ নিয়ে তারা একজন আরেকজনের মতকে খণ্ডন করেছেন, কত শ্রদ্ধার সাথে তার যুক্তি, তার কোরআন সুন্নাহর বক্তব্য উপস্থাপন করে এরপরে সম্মানের সাথে দ্বিমত পোষণ করেছেন, তার জন্য দোয়া করেছেন।
এটাই ছিল আমাদের আকাবির ও আসলাফ আইম্মাই মুজতাহিদিন সালফে সালেহিনদের ভিন্ন মত থাকার পরেও তারা একে অপরের প্রতি শ্রদ্ধা রেখেই তারা ভিন্ন মত পোষণ করেছেন। কাউকে বাতিল, কাউকে ফাসেক, কাউকে ইহুদি খ্রিস্টানদের দালাল, এই ধরনের আখ্যা দিয়ে তারা কোনোদিন কাউকে ছোট করেননি, তুচ্ছ তাচ্ছিল্য করেননি। আপনি এবং আপনার মতো ব্যক্তিরা সমাজের মধ্যে যে হিংসার চর্চা করছেন, আপনার ব্যাপারে বাংলাদেশের ওলামায়ে কেরাম কি মত পোষণ করেন, আপনাকে তারা কোন দৃষ্টিতে দেখেন, আপনার তো এই বিষয়টি একটু বোঝা উচিত যে আপনি কোন কাতারের আর শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ কোন কাতারের। একজন ব্যক্তি সম্পর্কে মন্তব্য করতে গেলে তার একটা স্টেজ লাগে, তার একটা জায়গা লাগে। ইলমি অঙ্গনে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর যে পরিমাণ কদর রয়েছে, মর্যাদা রয়েছে, আপনি এমন এমন বা ইলম এবং বা আমল একজন আলেমের ব্যাপারে আপনি অনেকভাবেই তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আপনি তার সলাতুল ইস্তিসকা নিয়েও আপনি কথাবার্তা বলেছেন। আমি খুব অবাক হয়েছি, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বাংলাদেশের বরেণ্য আলেম হিসেবে, একজন চৌকান্না এবং চৌকস আলেম হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করেছেন, সলাতুল ইস্তিসকা নামাজ আদায় করেছেন, বৃষ্টি প্রার্থনা দোয়া করেছেন। এই বিষয়টি নিয়েও গিয়াসউদ্দিন তাহেরি বলেছে যে আবহাওয়াবিদরা না বলে বলেছে কবে বৃষ্টি হবে, এই সংবাদ শুনে তিনি নাকি সলাতুল ইস্তিসকা নামাজ আদায় করেছেন। এটা কত বড় লজ্জাস্কর একটা কথা। একজন আলেম হয়ে একজন আলেমের ব্যাপারে এই ধরনের মন্তব্য আপনি কিভাবে করেন, যেখানে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বদজনকে হারাম করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন। নিশ্চয়ই কোন কোন ধারণা হচ্ছে গুনাহ। আপনি ধারণা করে কি করে বললেন যে তিনি এই তথ্যে নিশ্চিত হয়ে তিনি সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করেছেন? আপনি তো এখানে সরাসরি কোরআনে কারীমের আয়াতের বিরোধিতা করেছেন। এক নম্বর বক্তব্য। দুই নম্বর হচ্ছে আপনি সালাতুল ইস্তিসকার নামাজ দিয়ে আপনি উপহাস করেছেন, আপনি একজন আলেমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, যা সর্বদিক থেকে কোরআন সুন্নাহ বিরোধ। আপনি যে বক্তৃতার মঞ্চে যেই ধরনের বক্তব্য দিয়ে বেড়ান, যে সমস্ত আচরণগুলো আপনি করেন, তার কোন কোন বিষয়টি কোরআন সুন্নাহ সমর্থন করে? আপনি স্টেজে উঠে নাচানাচি করেন, আপনি বাউল শিল্পীদের কোরআন সুন্নাহ বিরোধী গানগুলো, আপনি যে গানগুলো একসময় মমতাজের মুখে শোভা পেত, যে গানগুলো বাউল শিল্পী রশিদ সরকার এই ধরনের ব্যক্তিদের মুখে যে সমস্ত গানগুলো শোভা পেত, ওই সমস্ত গানগুলো আপনি ওয়াজের মঞ্চে বলে বেড়াচ্ছেন নির্দ্বিধায়। কিন্তু আপনি তো চরম পর্যায়ের একজন বিতর্কিত ব্যক্তি হয়ে দেশের গ্রহণযোগ্য একজন আলেমের ব্যাপারে এই ধরনের বাজে মন্তব্য করেন, আপনার বিবেক বোধ বলতে কি কিছু নেই? নাকি ওয়াজের মঞ্চের মধ্যে আপনি হঠাৎ করে মানুষের সামনে আলোচনায় সমালোচনায় থাকার জন্য আবার নতুন করে কোনো পলিসি অবলম্বন করলেন?
আপনি আল্লাহকে ভয় করুন এবং শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর ব্যাপারে যেই কদর্যপূর্ণ বক্তব্য আপনি একের পর এক দিয়ে যাচ্ছেন, এই ব্যাপারে আপনি সাবধান হন এবং সতর্ক হন। আমার সাথে লাইভে এই মুহূর্তে আলহামদুলিল্লাহ অনেক ভাইরা যুক্ত হয়েছেন। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে সমস্ত ভাইদেরকে বিনয়ের সাথে বলছি যে আপনারা প্রত্যেকেই এই লাইভটি শেয়ার করবেন। আপনারাও আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখবেন, যাতে করে এই মন্তব্যগুলো আপনাদের গ্রহণযোগ্য এবং আপনাদের এই গুছালো মন্তব্যগুলো গিয়াসউদ্দিন তাহেরি এবং তাদের মতো মন মানসিকতা যারা লালন করেন তাদের হেদায়েতের খোরাক হয়। আমি অবশ্যই বলবো কাউকে গালমন্দ করবেন না, কাউকে কটাক্ষ করবেন না, কিন্তু গঠনমূলক সমালোচনা করার অধিকার আপনার রয়েছে। আপনি আমার ব্যাপারে গঠনমূলক মন্তব্য করতে পারেন, এটা এই অধিকার আপনাকে দেওয়া হয়েছে। কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখা উচিত, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বাংলাদেশের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত। সব ঘরানার আলেমরা যাকে শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে, মানুষ উপকৃত হচ্ছে। কতটুকু আস্থার জায়গা তিনি অর্জন করেছেন যে তিনি শত শত টন, যে শত শত মন না, শত শত টন খাদ্যদ্রব্য মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন একজন আলেম হিসেবে। এতটুকু আস্থার জায়গা তিনি গ্রহণ করতে সক্ষম হয়েছেন। মানুষ কি যে কারো উপর আস্থা রাখে? মানুষ তো শেখ আহমদুল্লাহর আহমদুল্লাহর মতো ব্যক্তিদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে এবং মানুষ যুগ যুগ ধরে এ ধরনের আত্মত্যাগী, বিনয়ী, নিরহংকার মানুষদেরকে স্মরণ করে যাবে। তার ভাষার সৌন্দর্যতা আপনারা দেখেছেন, কথার মাধুর্যতা আপনারা দেখেছেন, তার রুচির আপনার পরিচ্ছন্নতা আপনারা দেখেছেন, তার ইলমের দূরদর্শিতা আপনারা দেখেছেন যে এত উপস্থিত ইলম দিয়ে এত গভীর গভীর প্রশ্নের জবাবগুলো এত হাসি মুখে, এত প্রাঞ্জল ভাষায় বিগত জীবনে বাংলাদেশের কোন আলেম দিয়েছেন এটা আমার জানা নেই। তাৎক্ষণিক তিনি কোরআন সুন্নাহ থেকে বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন। আমি তো মনে করি সমসাময়িক বিষয়গুলোর ব্যাপারে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ যে উত্তরগুলো দেন, এটা গোটা জাতি খুবই উপকৃত হচ্ছে এর দ্বারা। আপনারা কেন তাকে বিতর্কিত বানাবার জন্য চেষ্টা করছেন? আর আপনি কি মনে করেছেন তার ব্যাপারে বাজে মন্তব্য করলে আপনার জনপ্রিয়তা বেড়ে যাবে? মোটেও না। এদেশের মানুষ ভালোকে ভালো, মন্দকে মন্দ এখনো অনেকেই তারা বুঝতে শিখেছেন, জানতে শিখেছেন। মনে রাখবেন, এদেশের কুরুচিপূর্ণ মানুষ আছে, এটা আমি অবশ্যই অস্বীকার করব না। এদেশের মধ্যে এমন অনেক ব্যক্তিরা আছেন যারা খুবই রুচির দুর্ভিক্ষতায় ভোগেন, যার দরুন এদেশে হিরো আলমের মতো ব্যক্তি নায়ক হয়ে যান, এরপরে আসিফের মতো ব্যক্তি তারা বক্তা হয়ে যান, এবং মাহমুদের মতো ব্যক্তি ইউটিউবার হয়ে যান, কিংবা টিকটকার থেকে নায়ক হয়ে যান, নায়ক থেকে টিকটকার হয়ে যান, টিকটকার থেকে বক্তা হয়ে যান, বক্তা থেকে টিকটকার হয়ে যান। এদেরও ফ্যান ফলোয়ার আছে, এদেরও শ্রোতা আছে, এদেরও ভিউয়ার্স আছে। এর মানে হচ্ছে রুচির দুর্ভিক্ষ আছে দেশে। তাই বলে একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে আপনি যা খুশি তাই বলবেন আর এটা পাবলিকলি মেনে নেবে, এটা আপনি কিভাবে ধারণা করলেন? এদেশের আলেম সমাজ একেবারেই চুপ থাকবে, নীরব থাকবে, এটা আপনি কি করে মনে করলেন? এই এই ধরনের চিন্তা চেতনা যদি আপনার মাথায় থেকে থাকে, এই ভূত আপনার মাথায় কেন ঢুকেছে আমি জানি না, এটা মাথা থেকে সরিয়ে ফেলুন। দেশের গ্রহণযোগ্য আলেমদের ব্যাপারে মতামত বন্ধ করুন। যদি আপনার হিম্মত থাকে, সাহস থাকে, তাহলে কথা বলুন দেশের শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করে দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনি কথা বলুন। যদি আপনার শক্তি থাকে, সামর্থ্য থাকে, ফরিদপুর মধুখালীতে নির্মমভাবে মুসলিমদেরকে অমুসলিমরা পিটিয়ে হত্যা করেছে, তার বিরুদ্ধে আপনি গর্জে উঠুন, তার বিরুদ্ধে আপনি মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ুন। যদি আপনার শক্তি থাকে, আপনার ইমানি তাকাত থাকে। শরীফ এবং শরীফার গল্প দিয়ে যারা শিক্ষা সিলেবাসকে কলুষিত করেছে এবং সেই গল্প বইয়ের পাতায় রাখার জন্য যারা এখনো পর্যন্ত আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যদি আপনার হিম্মত থাকে, যদি আপনার ইমানি মজবুতি থাকে, যদি আপনার ব্যক্তিগত অবস্থান মজবুত থাকে বলে আপনি মনে করেন, তাহলে আপনি তাদের বিরুদ্ধে কথা বলুন। আপনি বাতিলদের বিরুদ্ধে কথা বলতে সাহস পান না, জালিমদের বিরুদ্ধে কথা বলতে সাহস পান না, ইসলাম ধ্বংসের নিমিত্তে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে কথা বলতে সাহস পান না। আপনি ইস্যু তৈরি করেছেন, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সালাতুল ইস্তিসকা পড়েছেন আবহাওয়াবিদদের কাছে সংবাদ নিয়ে, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি ইস্যু পেয়েছেন শেখ আহমদুল্লাহ সুন্নাহ ফাউন্ডেশনের নামে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, তার কিয়দংশ গরিবদেরকে দান করছে আর বিরাট অংশ দিয়ে তার আকীদা প্রসঙ্গ তার প্রচার করছে। তিনি কোন আকীদা এদেশের মধ্যে প্রচার করেছেন যে যার মাধ্যমে মানুষ গুমরা হচ্ছে? বরং আপনি যে আকীদা পোষণ করছেন, আপনি যে বক্তব্য দিচ্ছেন, এর মাধ্যমে অসংখ্য মানুষ গুমরা হচ্ছে। আপনি বলেছেন যে আল্লাহর ধন খাজাকে রসুলকে দিয়া গেলেন আল্লাহ গায়ে গায়েব হইয়া, হম রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে। এই যে সমস্ত গানগুলো আপনি গেয়েছেন, আপনি মানুষকে গুমরা করেছেন, আপনি মানুষকে হেদায়েত শূন্য করেছেন, আপনি মানুষকে মুশরিক বানিয়ে দিয়েছেন, তাদের আকীদা ভ্রষ্ট করে দিয়েছেন। শেখ আহমদুল্লাহ মানুষকে গুমরা বানায়নি, শেখ আহমদুল্লাহ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানায়নি। আপনি এদেশের সাধারণ জনগণকে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছেন। আপনি নিজের নামে শুধু মুফতি ব্যবহার করেছেন, মুফতি ব্যবহার করে আপনি উদ্ভট কথাবার্তা আপনি প্রতিনিয়ত বক্তৃতা মঞ্চে, মাহফিল মঞ্চে আপনি চালিয়ে যাচ্ছেন। এমনকি আপনি স্টেজে দাঁড়িয়ে নাচানাচি করছেন, কুদাকুদি করছেন, গান গাচ্ছেন, এরপরে আপনি বাচ্চা ছেলে পেলেদের সামনে আপনি নাচানাচি করছেন জিকিরের নামে, যা আল্লাহ পাকের জিকিরকে আপনি কদর্য করেছেন, আল্লাহ পাকের সম্মানকে আপনি ছোট করেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। আপনার গান এখন ডিজে পার্টির মধ্যে বাজে, আপনার জিকির ডিজে পার্টিতে বাজে, যেখানে আল্লাহ পাকের জিকির শুনে মানুষ আত্মশুদ্ধি করবে, আর আপনার সেই জিকির এখন, আপনার সেই ডিজে পার্টি এখন সেগুলো এখন হিন্দুদের বিয়ের অনুষ্ঠানে বাজে। এটাকে আপনার লজ্জা হয় না? আপনার তো শরম হওয়া উচিত। এই সমস্ত কর্মকাণ্ড থেকে তো আপনার বের হয়ে আসা উচিত। নিজের হাজারো অন্যায় অপরাধ রেখে তার দিকে খোঁজখবর না নিয়ে আপনি এসেছেন শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহকে গুমরা প্রমাণ করার জন্য, তাকে লুভি প্রমাণ করার জন্য আপনি যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনি বুকার স্বর্গে বসবাস করছেন। আমি আমার এই এই মুহূর্তে আমার সাথে যারা আছেন, আমি বলবো আমার এই বক্তব্যটি, লাইভটি আপনারা এই পরিমাণ শেয়ার করবেন যাতে করে এদেশের জনসাধারণ শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে যারা ভালোবাসেন, যারা তার প্রতি আস্থা রেখেছেন, যাতে করে এই সমস্ত আলোচক যারা যারা তাদেরকে বিতর্কিত করার জন্য চেষ্টা করেন, তাদের এই গুমর যেন মানুষের সামনে ফাঁস হয়ে যায়, তারা যেন বুঝতে পারেন যে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ধোঁকা দিয়ে মানুষকে বোকা বানাচ্ছেন না, বরং তিনি মানুষের আস্থার জায়গা অর্জন করেছেন এবং তিনি আস্থার জায়গা থেকে ইখলাসের সাথে তিনি কাজ করে যাচ্ছেন। আমরা শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর কর্মকাণ্ডকে শ্রদ্ধা করি, সম্মান করি। তিনি শুধুমাত্র কোরআনে কারিমের একজন দায়ী নন, তিনি একদিক থেকে কোরআনে কারিমের দায়ী, আরেক দিক থেকে ভালো একজন লেখক, একজন গবেষক, জাতির একজন দরদি সন্তান হিসেবে তিনি এদেশের মানুষ যখনই কোনো দুঃখ দুর্দশাগ্রস্ত হয়েছে কিংবা দেশের মানুষ যে কোনো ধরনের কঠিন অবস্থার সম্মুখীন হয়েছেন, তিনি তাদের সাথী হিসেবে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। তিনি দেখেছি আমি, তিনি একেবারে বন্যাকালীন সময়ে হাঁটু ভাঙা, একেবারে কোমর পর্যন্ত পানি নিজে আপনার হেঁটে গিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন। এমন একজন ব্যক্তিকে বিতর্কিত করতে আপনার লজ্জা হয় না মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি? আপনার কি শরম হয় না এই ধরনের একজন ব্যক্তি সম্পর্কে এই ধরনের বাজে মন্তব্য করেন? ওয়াজের মঞ্চে বসে বসে লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে যায় কি এদেশের আলেম ওলামাদেরকে বিতর্কিত করার জন্য, তাদের ব্যাপারে হাসি তামাশা করার জন্য, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য? বরং আপনি হচ্ছেন সেই ব্যক্তি যার মাধ্যমে এদেশের মাজার পূজা প্রমোট পেয়েছে। আপনার মাধ্যমে এদেশের অসংখ্য শিরিক এবং বেদাত এদেশের মানুষের মধ্যে প্রচার হয়েছে। আপনি কোনোদিন মাজারের সেজদার বিরুদ্ধে কথা বলেছেন? মাজারের মধ্যে নারী পুরুষ অবাধ মেলামেশা করছে, নাচানাচি করছেন, এগুলোর বিরুদ্ধে আপনি কথা বলেছেন? মাজারের মধ্যে প্রকাশ্যে গাঁজা টানা হচ্ছে, সেখানে শিরিক হচ্ছে, বেদাত হচ্ছে, সেই ব্যাপারে আপনি কোনো কথাবার্তা বলেছেন? কোনোদিন আপনি বলেন নাই। কারণ আপনি যদি এগুলো বলেন তাহলে সেখানে আপনার দাওয়াত নষ্ট হয়ে যাবে, আপনার ব্যবসা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনি সুকৌশলে কোনোদিন মাজার পূজার বিরুদ্ধে আপনি কথা বলেন না। বরং কোনো ব্যক্তি যদি মাজার পূজার বিরুদ্ধে কথা বলেন, আপনি বলেন যে আমাদেরকে মাজার পূজারি বলা হয়, আসলে আমরা মাজার পূজারি নই, আমরা হচ্ছে মাজার জিয়ারতকারী। এদেশের মানুষ বুঝে কোনটা মাজার জিয়ারত আর কোনটা মাজার পূজা। একেবারে কবরে গিয়ে সেজদায় লুটিয়ে পড়া, এটার নাম কি মাজার মাজার জিয়ারত করা? কবরে গিয়ে কবরের কাছে সাহায্য চাওয়া, এটার নাম কি মাজার জিয়ারত করা? কবরে কবরবাসীর কাছে গিয়ে বিচার দেওয়া, এটার নাম কি মাজার জিয়ারত করা? কবরবাসীর কবরবাসীর কাছে, কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে পরীক্ষায় পাশ করার জন্য সাহায্য প্রার্থনা করা, এটার নাম কি মাজার জিয়ারত করা? এই ধরনের ভণ্ডামিগুলো কারা করছে? এই সমস্ত ভণ্ডামিগুলো আপনারা করছেন। আপনার তথাকথিত আহলুস সুন্নাহ ওয়াল জামাত, যেটা প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাত নয়, আপনারা নিজেরাই কাজগুলো করে যাচ্ছেন সমাজের মধ্যে। এই সমাজকে বিভ্রান্ত আপনারা করেছেন, এই সমাজকে কলুষিত আপনারাই করেছেন, এই সমাজকে হেদায়েত শূন্য আপনারাই করেছেন, এই সমাজ এই সমাজকে শিরিক এবং বেদাতের দিকে আপনারাই ধাবিত করেছেন। আর আপনারা বলছেন যে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি নাকি মানুষকে বিভ্রান্ত করছেন, তিনি মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছেন। আমি অত্যন্ত বলিষ্ঠভাবে আপনার এই কথার প্রতিবাদ জানাচ্ছি এবং আমার সাথে ফেসবুক লাইভে অংশগ্রহণ করা প্রত্যেকটা ভাইকে বোনকে আমি বলবো, এই লাইভটা আপনারা প্রত্যেকেই শেয়ার দিবেন, আপন আপন জায়গা থেকে ইমানি দায়িত্ববোধ থেকে প্রত্যেকেই শেয়ার দিবেন, যাতে করে এদেশের যারা প্রকৃত আলেম তাদের পরিচয়টা মানুষের সামনে ফুটে ওঠে এবং যারা আলেমের লেবাস ধরে যারা ভণ্ডামি করে বেড়াচ্ছে সমাজের মধ্যে তাদের পরিচয়টা জাতির সামনে ফুটে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন যেন হক এবং হক্কানিয়াতের ঝান্ডাবাহী হিসেবে, মশালবাহী হিসেবে আমাদের সকলকে কবুল করে নেন। আমার সাথে যারা এই মুহূর্তে
এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকরে ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে।
কথা বলেন ঠিক কিনা বলেন? সাতকানিয়ার মানুষ, সাতকানিয়া আমি চিনি, কে কোন হালে কোন কে কোন ডালে আমি সব চিনি। কিন্তু আপনাকে সাদাকে সাদা জানতে হবে, কালোকে কালো বলতে হবে। একদিন মরতে হবে, কবরে যেতে হবে, যাওয়ার আগে সোজা হয়ে যান। এই তথাকথিত আহলে হাদিস ইবনে তাইমিয়া আর নাসিরুদ্দিন আলবানির এজেন্ডারা এ নামাজ ফরজ নামাজের পরে দোয়া করাটা নিয়ে বাড়াবাড়ি কইরা পাবলিকদেরকে দোয়া থেকে নিরুৎসাহিত করছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই নামাজের পরে বিরোধিতা দোয়া করাকে বিরোধিতা করে নাই। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, এই চার মাযহাবের কোন ইমাম ফরজ নামাজের পরে দোয়া করা নিয়ে কোনো বিরোধিতা করে নাই, কোনো ধরনের মন্তব্য করে নাই। আর ওই সমস্ত কাজ্জাব দাজ্জালগুলো এরা জাতিকে বিভ্রান্ত করার জন্য আল্লাহর কাছে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করে, এটাকে নিরুৎসাহিত করতেছে। এই জন্য এই জন্য আমি প্রায় সময় বলি যে দেখেন যে টর্নেডো আসলে সতর্ক সংকেত দেয়, কক্সবাজারের তীরে যারা থাকে তারা একটা আশ্রয়খানে যায় আশ্রয় নেয়, নদীর পাড়ে যারা থাকে তারা আশ্রয় নেয়। আরে বাবা, বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে। ওই সমস্ত আহলে হাদিস লামাজাবিরা এই টর্নেডো, ভূমিকম্প, আইলা, নার্গিস, মহাসেন থেকে আরো ভয়ঙ্কর। বাড়ি বাংলে বাড়ি তোলা যাবে, বাড়ি বাংলে বাড়ি পাওয়া যায়, কিন্তু ইমান, ওরা আসছে ইমান ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ওরা ইমান ধ্বংস করতে আসছে। এই জন্য ওই ইমান ধ্বংসকারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক। এবার আসেন একটু সামনে যায়, আলা হযরত নাম দেখে আমি একটু কঠোর হলাম। ওনার নীতি ছিল এইরকম, উনি স্ট্রেট কথা বলতেন, আমি আমার হকটা আদায় করেছি। আপনারা মনে মনে ভাববেন না যে তাহেরি আইসা বিরুদ্ধে কথা বলতেছে। তাহেরি বিরুদ্ধে কথা বলে না, তাহেরি মুনাফিকদেরকে চিহ্নিত করতে এসেছে। গুমটার তলি ফুমটার বাসা, এই গুমটা দেখে পাগল হবেন না। আমি এদের নাম দিছি গুমটা মৌলবী, আমি এদের নাম দিছি টিকটক মৌলবী। এদের যন্ত্রণায় ফেসবুকটা আহত। আমার ফুলাফান্ডি করি, এই যুবক পোলাপান্ডি করি, যুবক পোলাপান্ডি হাত তুলে বলেন, এ আপনার মাইকটা ঠিক করেন, এটা আমার ব্রেইনে ধরে গেছে, হার্ড হার্ড হয়ে গেছে। আমি গজল গাইতে আসছি না, আমি ওয়াজ করতে আসছি। একটু মিষ্টি করেন সাউন্ড। আপনার চিটাগাং আসলে শুধুমাত্র মাইকের রেজলিউশন আমি পাই না।
ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। তো এইভাবেই সবসময় সাপোর্ট দিয়ে যাবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আরেকটা কথা যেটা বলতে চাই যে শায়খ আহমাদুল্লাহ বাংলাদেশের এই মুহূর্তে শ্রেষ্ঠ একজন মানুষ। আস সুন্নাহ ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের উপকৃত হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ উপকৃত হচ্ছে, সেই ফাউন্ডেশনের বিরুদ্ধে তাহেরের মতো একজন বন্ড, ঠিক আছে, যখন এই ধরনের আসলে মানে বক্তব্য দেয়, তখন আমার মনে হয় যে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করা উচিত এবং প্রত্যেকের জায়গা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে এই বিষয়ে মানে আপনার তাহেরের বিরুদ্ধে আলোচনা করা উচিত, যে এই ধরনের বন্ডদের কথা থেকে কথা যেন মানুষ না শোনে, এই ধরনের বন্ডদের যেন মানে এই এই বন্ডরা আসলে এই সমাজে মানে আপনার বিভ্রান্ত তৈরি করতেছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে এতটুকুই বললাম। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।